প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই বলটা নিলাম, এখানে অনেক ফুড আছে, এখানে নিয়ে আমি মিক্স করে দিব আর ওরা রান্না করে আমাকে দিবে।
আজকে মালাতা খাবো চায়না রেস্টুরেন্টে, তাই পেয়ালার মধ্যে সব কিছু নিচ্ছি নিচ্ছি।
এই যে এটা কি
এটা হলো মাছের, মাছ দিয়ে বানিয়ে বানিয়েছে এত সুন্দর সুন্দর
এটা তোমার মাছের একটা আইটেম,
মাছের আইটেম।
খাবার, মানে মাংস, মাছ, বিফ, চিকেন
তুমি দেখো, তুমি দেখো।
হ্যাঁ, এখানে এটা আছে মাশরুম, তারপরে
অনেক কিছু দিয়ে বানাইছে। এখানে পর্কও আছে, তো আমরা তো আর পর্ক নিব না, তো এইভাবে নিব। তো পছন্দ মতো বেছে বেছে নিব, ওরা ওজন দিবে, ওজনে যা টাকা আসবে তাই, তারপরে ওরা তৈরি করে দিব।
দুইটা পালং শাক, আর কি আছে?
কিন্তু আমরা সব কিছু বেছে
এটা কি
এটা তোমার মাংস টাইপের কি যেন একটা
বেছে নিব যেটা আমাদের পছন্দ।
কি কি চিকেন?
মিট বল, মিট বল আর কি, চিকেন, সব চিকেন।
হ্যাঁ চিকেন।
হ্যাঁ
তারপরে এই যে এই মাশরুম নাও, এই মাশরুম।
হ্যাঁ, ব্রকলি খাবা?
হ্যাঁ ব্রকলি অল্প বাস। হ্যাঁ ব্রকলি অল্প নাও।
হুম, এটা
এখানে দুই রকম মাশরুম নিলাম। এখানে এখান থেকে অল্প করে মাশরুম নিলাম, তিন রকম মাশরুম, তিন রকম মাশরুম নিলাম।
এটা মজা আছে। হুম, এটা হচ্ছে তোমার কাঁকড়ার একটা, এটা খুব মজা আছে।
এটা কি কাঁকড়ার?
কাঁকড়া
এটা কাঁকড়ার বলে। কত আইটেম খাবারের।
একটা। এটা হচ্ছে ফিশ টোফু, এটাও খুব মজা।
এটা কি
Fish tofu,
fish
tofu tofu
fish tofu?
tofu.
ও
হুম,
এই কালারিংটা কি?
কোনটা?
এই যে এই কালারিংটা, এই যে এখানে।
ওইটা তোমার ইয়া কাঁকড়া।
হ্যাঁ আর কি আছে এখানে?
আর হচ্ছে ও একটা ইয়া নাও, এটা খুব মজা আছে।
এই যে এখানে বিভিন্ন, এটা এটা হলো ভুট্টা।
হুম, তোমার ভেজে মিক্স করে খাইতে খুব মজা।
তারপরে তারপরে আর কি, এটা কি?
লোটাস পাতা একটা, লোটাস ফুলের রুট,
ও এটা লোটাস ফুলের কি
রুট রুট শিকড় টাইপের।
শিকড়, লোটাস ফুলের শিকড়।
এই যে দুইটা কোয়েল পাখির ডিম নাও।
এটা কি? দুইটা কোয়েল পাখির ডিম। আমাদের দেশে তো কোয়েল পাখির ডিম অনেক দাম, এখানে আবার সস্তা।
নুডলস নিবা?
হ্যাঁ না নুডলস না নিলে তো পেট ভরবে না। হ্যাঁ একটা নুডলস নিলাম সাথে। হুম আর কি, বেশিরভাগ সবজি না।
আর হচ্ছে আর হ্যাঁ, এটা ইয়া নাও, এটা চিকেন, এটা মনে হয় বিফ।
এটা কি চিকেন লো, বিফও দাও চিকেনও দাও। এটা এগুলো আমরা মিক্স করে দিব, ওরা রান্না করে দিবে আর আমরা টেবিলে বসে খাবো। এখানে মিট এবং বিফ একসাথে নিচ্ছি।
হুম, দাঁড়াও, আর কি নেওয়া যায়?
আর কি আছে? এই এটা কি? এটা এটা এই লম্বাটা
এটা তোমার মজাই আছে, টোফু টাইপের আর কি, টোফু টাইপের, আমি জানি না, খায়া দেখো তুমি।
কি? আচ্ছা একটাই নিলাম, যে এটা খাই নাই সেটা বেশি নেওয়ার দরকার নাই।
আর আমি আর একটু ইয়ে নিয়ে নিই, কম
হুম, কম।
হুম, এটা আমার সবথেকে বেশি পছন্দ।
এই এই এগুলো কি?
এটা তো বিভিন্ন ধরনের মিট বল আর কি।
ও মিট বল। হুম,
নিবা?
দাও। হ্যাঁ, চাইনিজ লেডিস তো।
খাইতে পারবা?
হ্যাঁ, আমি খাইতে পারবো এগুলো, সমস্যা নেই।
এটা এটা তোমার কিছু হবে না, কিচ্ছু হবে না আমার, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এটা দিলে কালার ই হয়ে যাবে, জল কালার মিক্সড হয়ে যায়, গলে যায়। হ্যাঁ,
请三十号顾客到前台取餐。
তাই।
请三十号顾客到前台取餐。
এটা কি?
এগুলো সব মিট বল, কি এগুলো জানি না, মজা আছে, খাই দাও।
ও
এটা একটা ট্রাই করো। ও হয়েছে, অনেক হয়েছে, চলো
আচ্ছা, দেখি এখন ওদেরকে দিব। এটা কি?
ট্রাই করো। ওই যে কালো মাশরুম যে
ও কালো মাশরুম। দাও একটু বেশি করে দাও, সমস্যা নেই। মাশরুম খাওয়া মাশরুম খাওয়া আমার জন্য ফরজ, যেহেতু আমরা বাংলাদেশি, আমরা মাশরুম পাই না খেতে, এখানে আসে তাই এখান থেকে খেয়ে যাই এবং নিয়ে যাব।
শেষ করতে পারবা? চলো।
এখন ওদেরকে দিব, ওরা রান্না করে দিবে।
我在家躺着，我奶打一下晚上晚上我还 睡觉。
এই যে ওদেরকে দিচ্ছি, ওরা রান্না করে দেবে।
আর最辣的，都是最辣的。
কেজিতে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার ওজন দিচ্ছে কেজিতে।
পঁচিশ
পঁচিশ আরএমবি,
হুম,
你你咋买的？
পঁচিশ RMB.
给你小嘴巴 买的。
half KG হয়েছে আর কি, হাফ কেজি ছাব্বিশ
হ্যাঁ, হাফ হাফ কেজি হয়েছে, হাফ কেজি ছাব্বিশ আরএমবি।
আমার, এটা আমার। আর তো তো তো
能能卖给你吗？还垃圾。
তো টাকা দাও। এটা সস, এটা হচ্ছে তোমার সেসিমি পেস্ট,
সেসিমি পেস্ট, এটা দিয়ে সস বানাবো। আর ওদিক দিয়ে ওরা বানাচ্ছে, যা যা বেছে দিয়েছি এতক্ষণ। এত ধরনের আইটেম ওরা খায় যা আমরা জানি না, এই জন্য আমাদের বাংলাদেশে এত দাম নেয় চাইনিজে।
রসুন, রসুন পেস্ট,
আর এখানে হলো মানে ভাতের মতো, এটা হলো রসুন পেস্ট, রসুন মানে কি বলে সস আর কি, না
ধনিয়া পাতা, না না রসুন পেস্ট আর কি, পেঁয়াজের পাতা,
রসুন পেস্ট, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা,
মরিচ,
এটা হলো লাল মরিচ,
এটা হচ্ছে বাদামের কি জানি আর কি,
বাদাম দিয়ে কি জানি তৈরি করেছে। হুম, এটা কি sesame oil, Chilli oil, আমাকে কম দিয়ে চিলি ঝাল ঝাল।
chilli oil, chilli oil. তোমার কম ঝাল কমিয়ে দেবো, এটা আমার জন্য বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, এত আইটেম খাবার ওরা তৈরি করে।